নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুধুমাত্র সুজি দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। সুজির এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, একবারে মুখরোচক একটা পিঠা রেসিপি, আর তৈরি করাও কিন্তু অনেক সহজ। কোনো রকম ঝামেলা ছাড়া একবারে কম সময়ে এই পিঠাগুলো তৈরি করা যাবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। সুজি প্রায় এখানে দুইশো গ্রামের মতো ব্যবহার করব। আর সুজিগুলোকে এখন ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিতে হবে। সুজিগুলো আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম। এবার চেলে নিতে হবে। এই পিঠাগুলো আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, আর ময়দার পিঠাটা খেতে কিন্তু ভালোই লাগবে। তবে সুজি দিয়ে এই পিঠাটা কিন্তু একবারে মুসমুসে হবে আর ভিতরে রসালো থাকবে, খেতে ভালো লাগবে। সুজিগুলো আমি খুব ভালোভাবে চেলে নিলাম, আর অবশিষ্ট অংশগুলো কিন্তু লাগবে না। এবার সুজির গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। এখন চলুন আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল ব্যবহার করব, আর জলটা কিন্তু ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। সামান্য পরিমাণে লবণ ব্যবহার করলাম। জলটা খুব ভালোভাবে এবার ফুটিয়ে নিতে হবে। জলটা ভালোভাবে ফুটানোর পরে এবার সুজির গুঁড়োটা আমি দিয়ে দিব। চালের গুঁড়োর যে ডোগুলো আমরা তৈরি করে থাকি একই প্রসেসে এই সুজির ডোটাও তৈরি করে নিতে হবে। তবে আপনারা চাইলে, আমি যেহেতু এখানে জলটা ব্যবহার করলাম, আপনারা কিন্তু দুধটা ব্যবহার করতে পারেন। আর দুধটা ব্যবহার করলে পিঠার ফ্লেভারটা আরও ভালো আসবে, খেতে ভালো লাগবে। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি। আর অনেকটাই কিন্তু গরম রয়েছে, গরম অবস্থায় হাত দেওয়ার দরকার নেই, হাত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই হাতে ঠান্ডা জল লাগিয়ে ডোটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। আর সুজির ডো যখন তৈরি করবেন, জলের পরিমাণটা কিন্তু একটু পরিমাণে বেশি দিতে হবে, কারণ সুজি কিন্তু জল অনেকটাই টেনে নেয়। তাই জলের পরিমাণটা একটু বেশি দিলে ডোটা কিন্তু খুব সুন্দর হবে আর পিঠাগুলো তৈরি করতেও সুবিধা হবে।
ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম। আমি কিন্তু আবারও মথে নিচ্ছি। যত মথে নেওয়া হবে ততটাই কিন্তু পিঠাগুলো ভালো হবে এবং ডিজাইনটা তৈরি করতে সুবিধা হবে। পিঠাটা আমি গোল করার পরে একটু চড়া করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই একটা শন লাগবে। শন দিয়ে কিন্তু এই সমস্ত ডিজাইনগুলো খুব সহজেই তৈরি করা যায়, দেখতে পারছেন। পিঠার মাঝখানে একটা ফুল তৈরি করলাম আর সাইডগুলো দিয়ে হালকা করে একটু ডিজাইন তৈরি করে নিতে হবে। এই ডিজাইনটা একবারে সহজ একটা ডিজাইন। আপনারা কিন্তু কম সময় এই পিঠাগুলো অনেকগুলো তৈরি করতে পারেন আর পিঠাগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। এবার সাইডের ডিজাইনটা একটা কলম অথবা পেন্সিল দিয়ে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। একটা পিঠা আমি তৈরি করে নিলাম আর দেখতে পারছেন কতটা সহজে পিঠাটা তৈরি করা যায়। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, দেখতে পারছেন আমি কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এবার পিঠাগুলোকে তেলে ভেজে নিতে হবে আর হালকা আছে একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে, তবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর পিঠাগুলো যেহেতু একটু মোটা করে তৈরি করা হয়েছে, অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে হালকা আছে ভেজে নিতে হবে। পিঠাগুলো আমি একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিলাম। কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখতে পারছেন। আর কিছুক্ষণ রেখে আমি একবারে তুলে নিব।
পিঠাগুলো ভাজানো হয়ে গেছে আর একইভাবে বাকি পিঠাগুলো আমি ভেজে নিব। এখন যেটা করতে হবে, আমি কিন্তু চিনির শিরা তৈরি করে নেব। আর পিঠাগুলো খেতে হলে কিন্তু চিনির শিরাটা হলেই সবচেয়ে বেশি ভালো হবে। তবে আপনাদের হাতের কাছে গুড় থাকলে গুড়ের শিরা তৈরি করে নিতে পারেন। চিনি প্রায় পঞ্চাশ গ্রামের মতো ব্যবহার করলাম আর জলটা কিন্তু সমান পরিমাণে ব্যবহার করলাম। ফ্লেভারের জন্য কয়েকটা মশলা ব্যবহার করব। এখন চিনির শিরাটাকে খুব ভালোভাবে একটু জাল দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে কয়েক ফোঁটা লেবু রস ব্যবহার করব। কিছুক্ষণ জাল দেওয়ার পরে এবার কিন্তু চুলাটা আমি অফ করে দেব। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, একটু ঘন করেই তৈরি করে নিলাম। এবার আমি পিঠাগুলো দিয়ে দিব। আর পিঠাগুলো দেওয়ার পরে হালকা করে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। তবে চিনির শিরাটা কিন্তু অনেকটাই গরম রয়েছে। গরম অবস্থায় এই পিঠাগুলোকে চিনির শিরাটায় লাগিয়ে নিতে হবে। আর আপনারা যদি এই পিঠাটা একটু নরম করে তৈরি করতে চান, সেক্ষেত্রে চিনির শিরাটা কিন্তু একবারে পাতলা করে তৈরি করে নিতে হবে। আর চিনির শিরায় পিঠাগুলো দিয়ে কিছুক্ষণ কিন্তু জাল করে রেখে দিতে হবে, তাহলে পিঠাটা কিন্তু নরম থাকবে। আর আমি শুধু চিনির শিরা কিন্তু একটু পিঠাটার উপরে লাগিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। উপরে কিন্তু রসালো, ভিতরটা একবারে মুচমুচে, খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে, তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।